ও মা, চলো আজকে ভিক্টোরিয়া চাট বানাই।
সেটা আবার কি করে বানায়?
আমি বলছি তুমি বানাও। একটা প্লেটে টুকরো করা ব্রেডগুলো সাজিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো, সেদ্ধ করা আলু আর একটু টুকরো করা ভাজা আলু সব কিছু একসাথে মিক্স করে তার মধ্যে নুন, বিট নুন, তেঁতুলের চাটনি, ধনেপাতার চাটনি সব দিয়ে একবারে মেখে নাও।
খেতে ভালো হবে তো?
বানানো হোক, তারপর তুমি খেয়ে দেখবে কেমন।
তেঁতুলের চাটনি, ধনেপাতার চাটনি নিজের হাতে বানানো।
তোমার তো দেখছি এখানে মিক্স করাই শেষ হচ্ছে।
দাঁড়া, ভালো করে মিশাতে দে,
এরপরে তুমি ওই ব্রেডের ওপরে এই মিক্সচারটা দিয়ে দাও।
তাহলেই রেডি হয়ে যাবে।
হ্যাঁ, অলমোস্ট রেডি, কিন্তু এর ওপর থেকে একটু ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনি, বাদাম আর অল্প করে ঝুরি ভাজা দিয়ে দিলেই ব্যাস রেডি। আমাদের এই মা মেয়ের recipe টি তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের ভিক্টোরিয়া চাট রেডি। এবার মাকে দিচ্ছি, মা টেস্ট করে বলবে কেমন লাগে।
হ্যাঁ রে, সত্যিই ভালো হয়েছে।
Thank you মা।